ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সহায়তায় সাত বছরের সমস্যার সমাধান হল চার মাসে। বাবার মৃত্যুর পর প্রভিডেন্ট ফান্ডের টাকা পেলেন মৃতের স্ত্রী ও মেয়ে। পথ দুর্ঘটনায় সাত বছর আগে প্রাণ গিয়েছিল বাবার। ঘটনার পর নিহতের স্ত্রী ও মেয়ে পরেও প্রভিডেন্ট ফান্ডের টাকা পাচ্ছিলেন না। অভিযোগ, একাধিকবার প্রভিডেন্ট ফান্ডের রিজিওনাল অফিসে আবেদন জানিয়েও সাত বছর ধরে পাচ্ছিলেন না টাকা। শেষমেশ ঝাড়গ্রাম জেলার আইনি পরিষেবা কর্তৃপক্ষের নিকট নিহত ব্যক্তির মেয়ে প্রভিডেন্ট ফান্ডের বিরুদ্ধে অভিযোগ জানাতে চার মাসের মধ্যে টাকা পেলেন স্ত্রী ও মেয়ে। বেলিয়াবেড়া থানার মালিঞ্চা গ্রামের বাসিন্দা সুনন্দা নায়েক চলতি বছরের এপ্রিল মাসে ঝাড়গ্রাম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে প্রভিডেন্ট ফান্ডের হাওড়া রিজিওনাল অফিসের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে। অভিযোগে জানান, তার বাবা নৃপেন্দ্রনাথ নায়েক গোপীবল্লভপুর ইলেকট্রিক সাপ্লাইয়ের একটি কম্পিউটার সংস্থার অধীনে কর্মরত ছিলেন। দু হাজার উনিশ সালে পথ দুর্ঘটনায় গুরুতর জখম হয়ে কলকাতায় চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারান। কলকাতা পুর সংস্থা থেকে মৃত্যুর শংসাপত্রে পাওয়ার পর প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য সংশ্লিষ্ট দপ্তরে আবেদন জানান। অভিযোগ শংসাপত্রে নিহতের স্ত্রীর নাম না থাকায় প্রভিডেন্ট ফান্ডের টাকা দিতে অস্বীকার করে প্রভিডেন্ট ফান্ড সংস্থা। দীর্ঘ সময় কেটে যাওয়ার পর গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের প্যারালিগাল ভলেন্টিয়ার রীতা দাস দত্তকে বিষয়টি জানালে তিনি জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানানোর পরামর্শ দেন। অভিযোগের ভিত্তিতে প্রভিডেন্ট ফান্ড সংস্থাকে নোটিশ পাঠিয়ে ডেকে পাঠায় আইনি পরিষেবা কর্তৃপক্ষ। উভয় পক্ষকে নিয়ে মীমাংসার মাধ্যমে সমস্যার সুরাহা করেন বিচারক রিহা ত্রিবেদী। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের বিচারক তথা সচিব রিহা ত্রিবেদী বলেন, সমস্ত নথি খতিয়ে দেখার পর প্রভিডেন্ট ফান্ড সংস্থাকে অভিযোগকারী ও তার মাকে প্রভিডেন্ট ফান্ডে টাকা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। তার মা ও মেয়েকে সমানভাবে টাকা তুলে দিয়েছেন। অভিযোগের মাত্র চার মাসের মধ্যে আমরা ওনার সমস্যার সমাধান করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম সুনন্দা নায়েক।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি গোপীবল্লভপুর দুই ব্লকের আন্ডারে মালিঞ্চা গ্রাম থেকে এসেছি।
কী সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা হচ্ছে, আমার বাবা পেস কম্পিউটার সার্ভিসের আন্ডারে গোপীবল্লভপুর ইলেকট্রিক অফিসে কাজ করতেন এবং কর্মরত অবস্থাতেই ওনার উনি মারা যান এবং ওনার পিএফের টাকা নিয়ে যথেষ্ট সমস্যা হয়েছিল। না পেতে আমি এখানে একটি পিএল কেস ইস্যু করি এবং সংশ্লিষ্ট অফিস থেকে অফিসার আসেন এবং তিনটি ধাপে আমি আমার পিএফ, ইডিএলআই এবং পেনশনের সমস্ত টাকা পেয়েছি।
নমস্কার, আমি রিহা ত্রিবেদী, ডিএলএসএ সেক্রেটারি, ঝাড়গ্রাম। আজকে আমাদের এখানে একটা পিএল কেস একশো এগারো দু হাজার পঁচিশ, যেটা সুনন্দা নায়ক বলে একজন বেলিয়াপাড়া পিএস থানার আন্ডারে উনি থাকেন, ওনার একটা প্রভিডেন্ট ফান্ডের কেস আমাদের এখানে ডিসপোজ অফ হয়েছে। এই কেসটা আমাদের পিএলভি রীতা দাস দত্ত উনি নিয়ে এসেছিলেন ওনার ওখান থেকে। তো basically fact of the case হচ্ছে যে নৃপেন্দ্রনাথ নায়ক ওনার বাবা, উনি গোপীবল্লভপুর ইলেকট্রিক অফিসে কাজ করতেন। তো উনি দু হাজার উনিশ সালে মারা গেছিলেন। তারপর থেকে ওনার ডেথ বেনিফিটস যেগুলো পিএফে জমা থাকে ইপিএফও অফিসে, সেটা উনি উনিশ সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কিছুই পাননি। উনি বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করেছিলেন, কিন্তু উনি কোনো রিলিফ পাননি। উনি আর ওনার মা দুজনেই কোনো রিলিফ পাননি। এই আমাদের এখানে ডিএলএস এর মাধ্যমে একটা অ্যাপ্লিকেশন করা হয়েছিল ওনাদের দ্বারা, যেটা তেইশ চার পঁচিশ তারিখে রেজিস্টার হয়। তারপরে আমাদের এখান থেকে নোটিশ পাঠানো হয়। আফটার নোটিশ সার্ভিস আপনার ইপিএফও অফিস থেকে রেপ্রেজেন্টেশন দিয়েছিলেন, ওনারা এসে রেপ্রেজেন্ট করে এই মোটামুটি চার মাসের মধ্যে টোটাল তিন লক্ষ সাতষট্টি হাজার আটশো এক টাকা অ্যামাউন্ট আমাদের অ্যাপ্লিকেন্ট সুনন্দা নায়ক প্লাস ওনার মা দুজন ইকুয়াল অ্যামাউন্টে ফিফটি পার্সেন্ট করে দুজনই পিএফ বেনিফিটস আর বাকি যে ডেথ বেনিফিটসগুলো ছিল ওনারা পেয়ে গেছেন সাকসেসফুলি। আর আজকে সাকসেসফুলি আমরা এই কেসটা সেটেল করতে পেরেছি আমাদের সবার সাহায্যে, এই ইপিএফও অফিসের হেল্পে টোটাল অ্যামাউন্টটা ডিসবার্স হয়ে গেছে আর আমরা এইভাবে আজকে এই অ্যামাউন্টটা সেটেল করতে পেরেছি। Thank you.
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।